পর্যটক না আসার কারণে এখন ফিশের দাম অনেক খুবই কম, একশো পার্সেন্ট মানে যে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। যেমন যে জায়গার মধ্যে প্যাকেজের মধ্যে আমরা দুই হাজার টাকা মাছ সেল করতাম, ওই প্যাকেজের মধ্যে বর্তমানে এক হাজার টাকা। যেমন টোনা মাছ নর্মালি আমরা সিজন অবস্থার মধ্যে নর্মালি এক হাজার টাকা সেল হয়, এখন অনলি পাঁচশো টাকা বিগ সাইজের। যেমন সুরমা তিনশো টাকা চারশো টাকা সেল হয় সিজনে, এখন বর্তমানে দুশো টাকা দেড়শো টাকা। এখন রমজান মাসে সব কিছু হোটেল, সি ফুডের শুটকি, যে কোনো খাওয়া দাওয়া সব কিছু প্রাইস কম পর্যটক না আসার কারণে। সব জায়গায় ডিসকাউন্ট চলতেছে দেখেন। লস বলতে তেমন না, পর্যটক না আসার কারণে আমরা এখন একটু বিজনেস কম, লোকজন নেই, সব কিছু সব কিছু প্রাইস কম, এখন লোকজন কম। যখন সিজনের সময় সি ফুডের সব কিছু মাছের সবগুলোতে হোটেলের চাহিদা বেশি, তখন দাম বাড়তি হয়ে যায়। আর বর্তমানে এখন আমাদের দাম কম কম দিয়ে কিনতে হয়, আমরা প্রাইসে কম সেল করতেছি। যদি আমরা যদি নর্মালি একটা প্যাকেজ যদি দুই হাজার টাকা নিই, বর্তমানে চলতেছে এক হাজার টাকা। যে মাছ আমরা এক হাজার টাকা সেল করতাম, এই মাছ চলতেছে এখন পাঁচশো টাকা। যে মাছ চারশো টাকা সেল করতাম, এই মাছ সেল করতেছে এখন দেড়শো টাকা দুশো টাকা। সামুদ্রিক বাইশ আইটেমের মাছ পাবেন, সামুদ্রিক সব কিছু, যেমন white pomfret, tuna, Surma, squid, lobster, লইট্টা fry, dory fish, flying fish, squid, octopus. ক্র্যাবের মধ্যে পাঁচটা আইটেম ক্র্যাব, লাল কাঁকড়া, কালো কাঁকড়া, নীল কাঁকড়া, ব্লু সিং কাঁকড়া, সব কিছু পাবেন এখানে। আমরা নর্মালি আগে সেল করতাম তিনশো টাকা প্রাইস, এগুলো সেল করতাম দুশো, বর্তমানে এগুলো একশো টাকা, এগুলো একশো টাকা, অনেক প্রাইস কম।